আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম এটি হলো অরিজিনাল একদম হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই যারা বড় সাইজের পোনাগুলো অর্থাৎ যারা খোঁজাখুঁজি করতে যান আপনারা ভালো মানের মাছগুলো আপনারা পাইতে যান না। কেজিতে সর্বোচ্চ দেখা যায় সাতশো থেকে আটশো কেজি যে মাছগুলো আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। যারা ছোট সাইজের পোনা অথবা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আপনারা এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এক সাইজের মাছগুলো। তা সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। যারা মাছগুলো যারা পুকুরে চাষ করবেন অথবা যারা বিলকামারিতে যা চাষ করবেন, যারা অল্প সময়ে যারা বাজারে বিক্রি করতে চান তো সকল তো তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা মাছ চাষ করে নেবেন যে অল্প সময়ে চাইলেও কীভাবে বাজার যাতায়াত করা যায়। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনার নিয়ম মতো অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনারা যদি এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি ফিট খাবার বাসামান খাবারগুলি দেন তো অবশ্যই মাছগুলো খেয়ে অবশ্যই খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা চাইলে অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি চান তো মিশ্র চাষ করবেন অথবা একক চাষ করবেন আপনারা করতে পারবেন। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ।